Hello friends, welcome back to my channel Priya's Vlog. বন্ধুরা, তোমরা যদি একদিনে ফর্সা উজ্জ্বল ঝকঝকে ত্বক পেতে চাও, তোমরা এই রেমেডিটা অবশ্যই করো। একদিনেই তোমাদের ত্বক দশ গুণ ফর্সা উজ্জ্বল করে দেবে। সপ্তাহে মাত্র একদিন এই রেমেডিটা তোমরা করে দেখো বন্ধুরা, তোমরা বুঝতে পারবে একবার ব্যবহারেই তোমাদের স্কিন কতটা উজ্জ্বল হয়ে গেছে। বন্ধুরা, এই রেমেডিটা সমস্ত মুখের কালো দাগ ছোপ ট্যান তুলে দিয়ে একবারেই স্কিন একদম ফর্সা উজ্জ্বল করে দেবে। কোনো বিয়েবাড়িতে বা পার্টিতে যাওয়ার আগে তোমরা এই রেমেডিটা অবশ্যই করো বন্ধুরা, দেখবে তোমাদের স্কিন কতটা একবারেই উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। বন্ধুরা, তোমরা এই রেমেডিটা কিন্তু অবশ্যই রাত্রিরে করবে, কারণ দিনের বেলা যদি তোমরা এই রেমেডিটা করো আবার কিন্তু রোদে ট্যান পড়ে যাবে বন্ধুরা। রাত্রিরে যেহেতু স্কিন নিজেকে রিপেয়ার করে, তাই জন্য তোমরা এই রেমেডিটা অবশ্যই রাত্রিরে করবে বন্ধুরা। বন্ধুরা, সবার প্রথমেই কিন্তু মুখটা খুব ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নেবে। এইবার যেটা করতে হবে সেটা হলো নারকোল তেল হাতে দু থেকে তিন ফোঁটা নিয়ে নেবে, দিয়ে খুব ভালোভাবে মুখটা মাসাজ করে নিতে হবে। পাঁচ মিনিট মুখটা খুব ভালোভাবে মাসাজ করে নেওয়ার পর তোমাদের কাছে যদি রোজ ওয়াটার থাকে, রোজ ওয়াটার মুখে স্প্রে করে নিতে পারো, কিংবা এইভাবে রোজ ওয়াটার হাতে নিয়ে খুব ভালোভাবে মুখে ড্যাব ড্যাব করে নিতে পারো। এইবার একটা ভিজে রুমাল দিয়ে মুখটা মুছে নেবে। বন্ধুরা, এইবার রেমেডিটা বানিয়ে নেব। রেমেডি বানানোর জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ চিনি। চিনি আমাদের স্কিনকে গ্লোয়িং করতে, সফট করতে সাহায্য করে। চিনি আমাদের স্কিনে সমস্ত নোংরা ময়লা তুলে দেয় এবং কালো দাগ ছোপ তুলতেও খুব ভালো সাহায্য করে। আর দিচ্ছি হাফ চামচ লেবুর রস। বন্ধুরা, তোমরা যদি এইভাবে লেবুর রস ব্যবহার করো, এটা কিন্তু স্কিনের কোনো ক্ষতি করে না। যেহেতু লেবুর রসে থাকে ভিটামিন সি, সেটা কিন্তু আমাদের স্কিনের কালো দাগ ছোপ তুলতে খুব ভালো সাহায্য করে। আর দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের স্কিনকে হোয়াইটনিং এবং ব্রাইটনিং করতে সাহায্য করে। আর এর মধ্যে দিচ্ছি fair and lovely. আমি এখানে দশ টাকা দামের একটা fair and লাভলির পাতা নিয়েছি, তোমরা যে কোনো fair and lovely নিতে পারো, কোনো অসুবিধে নেই। বন্ধুরা, fair and lovely তো আমরা অনেকেই ব্যবহার করি। fair and lovely কিন্তু আমাদের স্কিনকে ব্রাইটনিং করতে সাহায্য করে এবং কালো দাগ ছোপ তুলতে সাহায্য করে। fair and lovely দেওয়ার পর এবার সব কিছু খুব ভালোভাবে মেশাতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকম রোজ ওয়াটার বা জল কিছু দেবে না। এইবার খুব ভালোভাবে মেশাতে মেশাতে দেখবে এরকম একটা ক্রিমের মতো লেয়ার চলে আসবে, আর চিনিটাও কিন্তু পুরো গলে যাবে। তখন বুঝবে যে ফেস প্যাকটা কিন্তু একদম রেডি। এইবার প্যাকটা সারা মুখে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে।
বন্ধুরা, এই রেমেডিটা কিন্তু চোদ্দো বছরের বয়সী বাচ্চা থেকে বড় পর্যন্ত প্রত্যেকে ব্যবহার করতে পারবে, ছেলে মেয়ে উভয়ে ব্যবহার করতে পারবে এই রেমেডিটা। প্রত্যেক সপ্তাহে একবার করে তোমরা এই রেমেডিটা করে দেখো বন্ধুরা, দেখবে কতটা ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা, সত্যি সত্যি এই রেমেডিটা ভীষণ ভীষণ ভালো কাজ করে। মুখে প্যাকটা লাগানোর পর দশ মিনিট এভাবে রেখে দেবে। দশ মিনিট রাখার পর খুব ভালোভাবে মুখটা মাসাজ করে নিতে হবে। এইবার একটা ভিজে রুমাল দিয়ে মুখটা মুছে নিচ্ছি। এইবার খুব ভালোভাবে ঠান্ডা জল দিয়ে আমি মুখটা ধুয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, একবার ব্যবহার করে আমার স্কিনটা কতটা উজ্জ্বল এবং ফর্সা হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। বন্ধুরা, তোমরা এই রেমেডিটা অবশ্যই একবার করে দেখো, দেখবে তোমাদের স্কিন একবার ব্যবহারে কতটা উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই খুব ভালো থেকো, ফিরে আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।